দিদি শুরু করি। আচ্ছা দিদি, আপনারা যেভাবে আন্দোলন শুরু করেছেন মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর পায়া নড়ে গেছে।
মুখ্যমন্ত্রীর পায়া তো নড়ারই কথা, এরকম অনাচার সব চলবে আর তারপরে মুখ্যমন্ত্রীর পায়াটা শক্ত থাকবে কি করে হবে বলুন? লড়াই চলবে।
একটা অভিযোগ আপনাদের বিরুদ্ধে রয়েছে, আপনারা আন্দোলন শুরু করেন কিন্তু শেষ করতে পারেন না, যেখানে বিজেপি ক্যাপচার করে নেয়।
বিজেপি টিজেপি ক্যাপচার কোথায় দেখছেন? লড়াই আন্দোলনে মানুষ আছে, সাধারণ মানুষ, তার সাথে আমরা আছি, তার সাথে
ছাত্র সমাজের ডাকে তো নবান্ন অভিযান 27 তারিখে, সেখানে Suvendu Adhikari থাকবে শোনা যাচ্ছে।
আমরা জানি।
দাবি আবার কি, সারা পশ্চিমবাংলার মানুষের যেটা দাবি সেটাই, যে নেংটি ছেড়ে মাথা ধরো, যে যারা সত্যি সত্যি এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে সমন না পাঠিয়ে যেভাবে এসএফআই ডিওয়াইএফআই এর সাধারণ কর্মীদের, আমাদের নেতৃত্বদের সমন পাঠিয়ে বিব্রত করছে পুলিশ, তার বিরুদ্ধে আমরা যাচ্ছি লালবাজারে বলতে যে আমরা আপনাদের সঙ্গে এই বিষয়ে সহযোগিতা করতে চাই। আরজিকরের ঘটনা নিয়ে আমাদেরও কিছু বলার আছে, আমাদের ইনফরমেশনটা আপনাদের দিতে চাই, কিন্তু যেভাবে আপনারা আমাদেরকে আরজিকর ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত করে দিচ্ছেন, এটা আপনারা অপরাধ করছেন। এই অপরাধ করবেন না, কারণ আরজিকর ভেঙেছে তৃণমূল, তৃণমূলের কাউন্সিলরের সঙ্গে থাকা টেনিয়ারা। কেন ভেঙেছে? কারণ আরজিকরের প্রমাণ লোপাট করতে হবে। প্রমাণটা যদি থাকে তাহলে আরজিকরের মাথা মানে একেবারে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবধি এই কেসে জড়িয়ে যাবে, তাই জন্য আরজিকর ভাঙতে হয়েছে। আর সেই ভাঙার দায় এসএফআই ডিওয়াইএফআই যারা 3 দিন ধরে শান্তিপূর্ণ অবস্থান করছিল আরজিকরের উল্টো দিকে, তাদের ঘাড়ে দেওয়া, এটা অনৈতিক শুধু নয়, এটা অপরাধ। এবং এই অপরাধ পার্থ চট্টোপাধ্যায়ের নামটা আগে স্কুলের বই থেকে সরাতে বলুন। 2 বছর ধরে জেলে, তার বই, তার নাম এখনো ক্লাস 8-এর ছেলেমেয়েরা পড়ে। কি শিক্ষা দপ্তর, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে শিক্ষা দপ্তরটাকে সামনে রেখে। আর ওই যাদেরকে শোকজ করছে, আমরা বলছি যে পশ্চিমবাংলার মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা, মাস্টাররা এই সরকারকে শোকজ করছে। ওই শোকজের কোনো মানে নেই। হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, কোথায় স্কুলের বাচ্চারা নামবে সেটা ও ঠিক করে দেবে? পার্থ চট্টোপাধ্যায়ের নাম এখনো বইতে, পাঠ্যপুস্তকে, একটা চোর ঘোষিত আসামি, তারা আবার শোকজ নোটিশ পাঠাবে, সেই শোকজ নোটিশের উত্তর দিতে হবে, কিচ্ছু দেওয়ার দরকার নেই। আরো বেশি করে সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকুক আগে, স্বাস্থ্যমন্ত্রীটাকে ডাকুক আগে, ওরই তো সব যুক্ত। স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অধীনে থাকা আরজিকর কি তদন্ত করছে সিবিআই?
একে ওকে তাকে ডাকছে, আগে স্বাস্থ্যমন্ত্রীকে ডাকুক,
আপনারা কি সিজিও কমপ্লেক্স ঘেরাও করবেন তাহলে?
প্রয়োজনে করতে হবে। সিবিআই এর উপরে আমাদের আস্থা আছে, কিন্তু সিবিআই এর এনকোয়ারি মানেই যে সেই এনকোয়ারিতে সঠিক তথ্য উঠে আসবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, তৃণমূলও রাস্তায় রয়েছে, আপনারাও রাস্তায় রয়েছেন, তফাৎটা কোথায়? নাটকটা করছে কারা?
তৃণমূল রাস্তায় কেন আছে? তৃণমূলের স্বাস্থ্যমন্ত্রী কি তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাস্তায় রয়েছে? কিসের জন্য রাস্তায়? আচ্ছা, ওই যে প্রিন্সিপাল, তাকে এই ঘটনার পরে তদন্তের সাথে সরকার অ্যাটাচ করতে পারতো না, তখনও তো সিবিআই হয়নি। অ্যাটাচ না করে আরজিকর থেকে সরিয়ে মেডিকেল কলেজে সুপার করে কে অর্ডার দিল? মমতা বন্দ্যোপাধ্যায় সই আছে তো অর্ডারে। তাহলে এরপরে এই তদন্তের ক্ষেত্রে সরকার তার সদিচ্ছা আছে, কোনো ক্লাস 5-এর বাচ্চাও সেটা মনে করবে না। এই সরকার চাইছে এই তদন্তে কোনো কিছু উঠে না আসুক, যারা সত্যি দোষী তারা শাস্তি না পাক। সরকার তার সক্রিয়তা নিয়ে প্রমাণ লোপাটে নেমেছে, এবং একটা সরকার যদি একটা খুন ধর্ষণের মামলায় প্রমাণ লোপাটে নামে, তাহলে সিবিআই আসুক আর এফবিআই আসুক, সেই তদন্তের সত্যি সত্যি দোষীদের খুঁজে বা
এই অপ্রত্যাশিত সময়ের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরবেন। আর সঙ্গে থাকছে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শুধুমাত্র পথ শিশুদের জন্য। হ্যাঁ, শুধুমাত্র পথ শিশুদের প্রাণ ভরে ইলিশ মাছ খাওয়ার
এসএফআই এবং কেএফআই কমরেডরা যারা আজকে লালবাজার অভিযানের জন্য এসছে, এই অ্যানাউন্সমেন্টের পাশে দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে, প্ল্যাকার্ডগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে, কমরেডরা একটু হাতে হাতে ধরে নেবেন।
জীবন।